আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ক্লাসে আমরা নবম-দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী তিন দশমিক এক এর প্রথম অঙ্কটি অর্থাৎ এক নংয়ের সমাধান করব। অনুশীলনী তিন দশমিক এক এর এক নংয়ে যে অঙ্কটি রয়েছে লেখা রয়েছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। এখানে যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে হবে, এই এক নংয়ের সকল অঙ্কগুলো সমাধান করতে আমাদের শুধুমাত্র তিনটি সূত্রের প্রয়োজন হবে। প্রথমটি হচ্ছে A plus B whole square সমান A square plus two A B plus B square. দ্বিতীয়টি হচ্ছে A minus B whole square সমান A square minus two A B plus B square. আর তৃতীয়টি হচ্ছে A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এই তিনটি সূত্র তোমরা ভালোভাবে আয়ত্ত করে নিবে, তাহলে এক নংয়ে যে সকল অঙ্কগুলো রয়েছে সকল অঙ্কগুলোর সমাধান তোমরা করে ফেলতে পারবে। এখন আমরা সমাধান শুরু করছি। তো এক নংয়ে ক নংয়ে যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে two A plus three B. এক নংয়ে বলেছে যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে। আমাদের ক নংয়ে এই প্রশ্নটি রয়েছে, এর বর্গ আমরা নির্ণয় করব। তো আমরা এর লিখব যে এর বর্গ। এখন two A plus three B এর বর্গ, বর্গ কথাটি না লিখে আমরা স্কোয়ার দিব। এখন খেয়াল করো এই অংশটুকুকে, এই টু এ এই পুরো অংশটুকুকে আমরা এ ধরবো আর থ্রি বি এই পুরো অংশটুকুকে আমরা বি ধরবো। তাহলে এই পুরোটুকুকে এ ধরেছি আর এই পুরোটুকুকে বি ধরেছি, অর্থাৎ A plus B whole square. একদম প্রথম যে সূত্রটি আছে এর সাথে মিলে যায় A plus B whole square. তার মানে আমি এখানে এই প্রথম সূত্রটি খাটাতে পারি। তাহলে এখানে এ মানে হচ্ছে টু এ, আমাদেরকে সূত্রটা লিখতে হবে এ স্কোয়ার। আমি যদি এ স্কোয়ার লিখতে চাই আমি এ লিখবো প্রথমে, এ মানে কি এখানে টু এ লিখলাম, এ স্কোয়ার দিব। এবার সূত্র খেয়াল করো, আমি সূত্র দেখে দেখে এখানে বসাচ্ছি, শুধু এর পরিবর্তে টু এ লিখবো আর বি এর পরিবর্তে থ্রি বি লিখবো। আচ্ছা, এ লিখেছি এ স্কোয়ার, এবার প্লাস টু এ বি লিখলাম, প্লাস টু এ লিখবো অর্থাৎ টু এ, বি লিখবো অর্থাৎ থ্রি বি, তারপর প্লাস বি স্কোয়ার। এখন প্লাস বি স্কোয়ার লিখতে হবে, বি মানে থ্রি বি।
B square. আচ্ছা, এখানে খেয়াল করো আমাদের বি স্কোয়ার লিখতে হবে। আমি বি লিখেছি, স্কোয়ার লিখেছি, এখানে কিন্তু বি স্কোয়ার মানে বি পুরাটুকুর উপরে স্কোয়ার আছে, কিন্তু এখানে আমি যে স্কোয়ারটা দিয়েছি এখানে কি বি, বি ধরেছি থ্রি বিকে, পুরাটার উপরে কি স্কোয়ারটা আছে? নাই, শুধু বি এর উপরে স্কোয়ারটা আছে। তো পুরাটুকুর উপরে স্কোয়ারটা বোঝাতে গেলে আমাদের একটা ব্রেকেট দিয়ে হোল স্কোয়ার দিতে হবে। এখন ঠিক আছে, এ স্কোয়ার প্লাস, দেখো A square plus two A B plus B square. আর এখানে আমি যে যে ডট চিহ্নগুলো দিয়েছি এগুলো কেন দিয়েছি? এখানে আমাদের যে সূত্রটা ছিল টু এ বি, এদের মাঝখানে কোনো চিহ্ন ছিল না, কোনো চিহ্ন নাই, তার মানে একটার সাথে আরেকটার গুণ সম্পর্ক আছে। তো আমাদের যে টু এ বি লিখতে হবে, এখানে একটার সাথে আরেকটার গুণ সম্পর্ক রেখে দিতে হবে। আমি এই ডট দিয়ে গুণ সম্পর্কই বুঝিয়েছি। এখন এখন শুধু আমরা ক্যালকুলেশনটা করব। দেখো এখানে এই যে স্কোয়ারটা, টু এর উপরেও স্কোয়ার আছে, এর উপরেও স্কোয়ারটা আছে। টু স্কোয়ার প্রথমে করব। টু স্কোয়ার মানে কি, এই সাইডে একটু রাফ করছি, টু স্কোয়ার এর মানে হচ্ছে two into two, two into two is equal to four, দুগুণে চার, আচ্ছা ফোর, এবার এ স্কোয়ার, তারপর প্লাস, এবার প্রথমে সংখ্যাগুলো গুণ করব, দেন হচ্ছে অক্ষর প্রতীকগুলো গুণ করব। সংখ্যা আছে টু টু থ্রি, তো টু আর টু মাল্টিপ্লাই করলে দু দুগুণে চার, চারের সাথে থ্রি মাল্টিপ্লাই করলে তিন চারে বারো, টুয়েলভ। তারপর অক্ষর প্রতীকগুলো এ বি করার সময় অক্ষর প্রতীকগুলো গুণ করার সময় এগুলো গুণফল লেখার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখলেই হবে, এ বি সিগুলো ধারাবাহিকভাবে যেভাবে সাজানো যায়, প্রথমে এ আসে, তারপর বি আসে, তারপর সি আসে, এভাবে সাজিয়ে লিখলে গুণফলটা সুন্দর হয়। তারপর প্লাস, এখানে থ্রি এর উপরে স্কোয়ার আছে, বি এর উপরে স্কোয়ারটা আছে, তো three square is equal to three into three, three দুইবার লিখে গুণ করতে হবে। থ্রি ইন্টু থ্রি মাল্টিপ্লাই করলে তিন থ্রিকে নয়, নাইন, নাইন বি এর উপর স্কোয়ার, বি স্কোয়ার, শেষ অ্যান্সার। এরপর একের খ নংয়ে কি আছে, X square plus two divided by Y square এর বর্গ নির্ণয় করতে হবে। আমরা লিখব এর বর্গ, এর বর্গ না লিখে আমি স্কোয়ার দিব। X square plus two divided by Y square এর বর্গ না লিখে হোল স্কোয়ার দিব। এরপর আমরা সূত্র খাটাতে পারি। কোন সূত্র? এই পুরোটুকুকে আমরা এ ধরবো, মাঝখানে প্লাস আছে, আর এই পুরোটুকুকে আমরা বি ধরবো, অর্থাৎ A plus B whole square, এই সূত্রটা আমরা এখানে খাটাতে পারি। তো A plus B whole square এই সূত্রটা কেমন ছিল, এখানে আমি একটু সুবিধার জন্য লিখে রাখছি A plus B whole square সমান A square plus two A B plus B square. সূত্রগুলো অবশ্যই আগে মুখস্থ করে নেবে, তারপর অঙ্ক করা শুরু করবে। আচ্ছা, এখন প্রথমে আমাদের লিখতে হবে এ স্কোয়ার। আমাদের এখানে কিন্তু এক্স স্কোয়ার এই পুরোটুকু এ, আমি এ লিখবো অর্থাৎ এক্স স্কোয়ার লিখবো। এবার এ স্কোয়ার লিখবো, এ লিখেছি, এবার স্কোয়ার লিখবো, তারপর plus two A B plus two A মানে এক্স স্কোয়ার, বি মানে two divided by Y square, two A B plus B square লিখতে হবে। বি মানে কি two divided by Y square, এটা হচ্ছে বি। এবার তার square, B square, A square plus two A B plus B square. এবার শুধু ক্যালকুলেশনটা করব। এক্স পাওয়ারে পরে গুণ করে দিব, two into two is equal to four, X to the power four plus, এবার প্রথমে সংখ্যাগুলো গুণ করব। দেখো এই টুটা কিন্তু আমাদের লবে আছে, টু এর নিচে কিন্তু ওয়ান আছে, লবে লবে গুণ করতে হবে, হরে হরে গুণ করতে হবে। এখানে লব টু, এখানেও লব টু, তাহলে আমরা গুণ করব। অনেকে কী করবে, ভুল করে এটা কাটাকাটি করে দেবে। না, কাটাকাটি তখন হয় লবে আর হরে কাটাকাটি হয়, লবে লবে কাটাকাটি হয় না, হরে হরেও কাটাকাটি হয় না। লবে লবে গুণ করে দিবে, হরে হরে গুণ করে দিবে। লব কোনটা, যেটা উপরে থাকে সেটা লব, আর হর হচ্ছে যেটা নিচে থাকে সেটা হর। এখন টু আছে উপরে, এই টু আছে উপরে, তাহলে টু আর টু মাল্টিপ্লাই করে দেবো, two into two is equal to four. এবার সংখ্যা শেষ, আর অক্ষর প্রতীকগুলো এবার গুণ করে দেবো। এখানে আছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারটা কিন্তু লবে আছে, আর এখানে যে ওয়াই স্কোয়ারটা আছে এটা হরে আছে, দেখাই যাচ্ছে, তাহলে এটা আমরা হরে লিখে দিতে পারি। এবার এখানে দেখো বি এর উপরে স্কোয়ার আছে, অর্থাৎ two two divide by Y square তার উপরে স্কোয়ার আছে, এখানে কিন্তু টু এর উপরে স্কোয়ারটা আছে, ওয়াই স্কোয়ার তার উপরেও স্কোয়ারটা আছে, তাহলে টু স্কোয়ার মানে টু ইন্টু টু, এখানে একটু রাফ করে দেখিয়ে দিচ্ছি, two square is equal to two into two is equal to four, দুই দুগুণে চার, তাহলে লবে হয় কত, আচ্ছা প্লাসটা এখানে দিতে হবে, তারপর উপরে ফোর আসে আর নিচে কত আসে ওয়াই স্কোয়ার তার স্কোয়ার, জিনিসটা কিন্তু এমন ওয়াই স্কোয়ার তার উপরে স্কোয়ার, এই যে এই অংশটুকু এমন, পাওয়ারে পরে গুণ করে দিলেই হবে দু দুগুণে চার, Y to the power four, শেষ অ্যান্সার। এবার গ নংয়ে কী আছে সেটা খেয়াল করি। গ নংয়ের কোয়েশ্চেনটা হচ্ছে four Y minus five X এর বর্গ নির্ণয় করব, এর বর্গ। তাহলে এর বর্গ না লিখে আমরা এখন হোল স্কোয়ার দিব। অবশ্যই ব্রেকেট দিয়ে স্কোয়ারটা দিবে, পুরোটার উপরে স্কোয়ারটা দিতে হবে, ব্রেকেট দিলে পুরোটা বুঝাবে। এখন এখানে আমি ফোর ওয়াইকে এ ধরবো আর ফাইভ এক্সকে বি ধরবো, তার মানে A minus B whole square. সেই মাইনাসের যে সূত্রটা আমরা শিখে এসেছি সেই সূত্রের সাথে এটা মিলে যায়। সূত্রটা কেমন ছিল? A minus B whole square সমান A square minus two A B plus B square. সূত্রটা এমন ছিল। এখন আমি এখানে শুধু সূত্রটা বসিয়ে দিব। এ স্কোয়ার লিখতে হবে, এ মানে ফোর ওয়াই, তো আমি লিখব এ, এ লিখলাম স্কোয়ার মাইনাস টু এ লিখতে হবে, এ মানে ফোর ওয়াই, বি লিখতে হবে, বি মানে five X plus B square, B মানে হচ্ছে ফাইভ এক্স, বি স্কোয়ার। এটা কি হয়েছে বলো? এটা হয়নি। কেন হয়নি? বি স্কোয়ার, বি আমি যতটুকুকে ধরেছি তার সম্পূর্ণটুকুর উপরে স্কোয়ারটা দিতে হবে। বি মানে এখানে ফাইভ এক্স ধরেছি, তাহলে পুরাটুকুর উপরে আমি যদি স্কোয়ার দিতে চাই তাহলে একটা ব্রেকেট দিতে হবে। এখন শুধু ক্যালকুলেশন করব। ফোর স্কোয়ার মানে কি? ফোর ইন্টু ফোর, এখানে একটু রাফ করছি, Four square is equal to four into four, four into four is equal to sixteen, চার চারা ষোলো, সিক্সটিন। এবার ওয়ার উপরে স্কোয়ার আছে, মাইনাস সংখ্যাগুলো গুণ করব, two into four into five কত হয়? চার দুগুণে আট, পাঁচ আটা চল্লিশ, ফোরটি। তারপর ওয়াই আছে আর এক্স আছে। আমি আগেই বলেছি এ বি সি এগুলোকে ধারাবাহিকভাবে যেখানে যেভাবে সাজানো যায় সাজিয়ে লিখতে হবে। সাজালে কি হয়, প্রথমে এক্স এক্স আছে আসে, তারপর ওয়াই আসে, তাহলে ফোরটি এক্স ওয়াই, তারপর প্লাস ফাইভ স্কোয়ার মানে কি five square is equal to five into five, পাঁচ পাঁচা পঁচিশ, টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভ, তারপর এক্স স্কোয়ার। শেষ অ্যান্সার। খুবই সহজ, সূত্র পারলে অঙ্ক সমাধান করা কোনো বিষয় না, একদম সহজ হয়ে যাবে। প্রথমেই সূত্রগুলো মেমোরাইজ করে নিবে। এরপর ঘ নংয়ে কী আছে প্রশ্নটা, five x square minus y এর বর্গ, Five x square minus y এর বর্গ না লিখে আমরা হোল স্কোয়ার দিব। এখানে এ মানে হচ্ছে ফাইভ এক্স স্কোয়ার, এই পুরাটুকু এ, ফাইভ এক্স স্কোয়ার এই পুরাটুকু এ, মাইনাস ওয়াই হচ্ছে বি। তাহলে মাইনাসের যে সূত্রটা সেটা আমরা এখানে খাটাতে পারি। মাইনাসের সূত্রটা কেমন ছিল, A minus B whole square সমান A square minus two A B plus B square. এখন এই সূত্রটা আমরা দেখে দেখে লিখে দেবো। প্রথমে এ স্কোয়ার লিখতে হবে, এ মানে ফাইভ এক্স স্কোয়ার, এ লিখবো ফাইভ এক্স স্কোয়ার, এ লিখলাম, এখনও কিন্তু স্কোয়ারটা দিইনি, স্কোয়ারটা এবার দিব, এ লিখলাম, এবার স্কোয়ার দিব। হয়েছে? হয়নি। কি দিতে হবে? একটা ব্রেকেট দিতে হবে, কারণ আমি যতটুকুকে এ ধরেছি তার পুরোটুকুর উপরে স্কোয়ারটা দিতে হবে, আর পুরোটুকুর উপরে বোঝাতে গেলে একটা ব্রেকেট দিতে হবে। এটা কিন্তু অনেকেই মিস্টেক করে ফেলবে, এটা সাবধান থেকো। আচ্ছা, এ স্কোয়ার লিখেছি, তারপর মাইনাস টু এ লিখতে হবে, এ মানে এ মানে হচ্ছে five x square two A, তারপর বি লিখতে হবে, বি মানে হচ্ছে Y, two A B plus B square, B মানে হচ্ছে ওয়াই তার square, A square minus two A B plus B square. শুধু ক্যালকুলেশন করলেই রেজাল্ট পেয়ে যাবো। ফাইভ স্কোয়ার আছে, তারপর এক্স স্কোয়ার উপরেও স্কোয়ার আছে, স্কোয়ারটা ফাইভের উপরেও আছে, এক্স স্কোয়ারের উপরেও আছে। ফাইভের উপরে স্কোয়ার মানে কি five square, five square is equal to কত? ফাইভ ইন্টু ফাইভ। দেখো five square is equal to five into five, five into five is equal to twenty five. Result হয় কত? Twenty five. তারপর এক্স স্কোয়ার তার উপরও স্কোয়ার, পরে পরে গুণ করে দিলে হয়ে যাবে এক্স টু দুগুণে চার, x to the power four, তারপর মাইনাস প্রথমে সংখ্যাগুলো গুণ করতে হবে two into five, two into five is equal to ten, পাঁচ দুগুণে দশ, তারপর এক্স স্কোয়ার ওয়াই, তারপর ওয়াই স্কোয়ার, শেষ অ্যান্সার। দেখা হবে পরের ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।